বন্ধুরা, দেখে নেব আজকে ভগবানের তরফ থেকে আগামী জীবন, আগামী মাস, July মাস কেমন যেতে চলেছে। চলো এনার্জিটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, নিজেদের নাম 3বার অথবা 7বার নেবে। চলো দেখি। মা তারা, এর থেকে ভালো কিছু হতে পারে? দেখো, মা তারা তোমাদের বিজনেসের জন্য, বিজনেসের সাকসেস, যারা বিজনেস করছো তাদের জন্য বলা হচ্ছে মা তারা তোমাদের বিজনেসের সাকসেস এনে দিচ্ছে। তো যারা বিজনেসের ব্যাপারে নিয়ে ডিলেমা ভুগছিলে বা যাদের মনে হচ্ছিল যে তোমাদের বিজনেসটা হয়তো ঠিকঠাক দাঁড়াচ্ছে না বা ঠিকঠাক বিজনেসের প্রবলেম চলছে, তো তাদের জন্য এটা খুব গুড নিউজ। চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।